বর্তমান সময়ে দেখেন মানুষজন তো হালাল হারাম বোঝে না, হালাল হারাম বোঝে না, বোঝে ঠিকই, অনেকেই বোঝে, দেখা যায় হালাল হারাম বোঝে, জেনে তারপর হারাম কাজগুলা করে। জানে ওলামাই কেরামরা বলতেছে, ওলামাই কেরামটা কি কোরআন হাদিসের বাইরে কথা বলে? ওলামাই কেরামগণ কোরআন হাদিসের বাইরে বলে না, কোরআন হাদিসে তারা পড়ে বুঝে, তারপরে একটা কথাটা একটা মানুষের সামনে, আরেক মুসলমান ভাইয়ের সামনে বলে যে এই জিনিসটা করলে আপনার হারাম হবে, এই জিনিসটা করলে আপনার হালাল হবে। ওলামাই কেরামগণ বুঝাইতেছে নসিহত করে বিভিন্ন বিষয়গুলো হারাম, তারপরেও সেগুলো খায়, তারপরেও সেগুলো কাজগুলো করে, হারাম কাজগুলো করে। সম্মানিত হাজরিন, হারামকে বর্জন করতে শিখবেন। যদি হালাল সম্পদ দিয়ে ইবাদত করেন তো কবুল হবে না। হারাম উপার্জন দিয়ে যদি আপনি ইবাদত করেন, কোন ইবাদত আপনি হারাম জিনিস খেয়ে আজকে মসজিদের মধ্যে সেজদা দিবেন, আপনার কোনো সেজদা কবুল হবে না। দুনিয়ার মধ্যে এখন মসজিদে ঢোকার আগে হারাম কাজ করে এসেছেন, হারাম কাজ করে হারামের সম্পদ অর্জন করে হারাম খেয়ে মসজিদে এসে সেজদা দিচ্ছেন, আপনার সেজদা কবুল হবে না। এটা আমার কথা নয়, এটা হাদিসের কথা। সম্মানিত হাজিরিন, দেখেন একজন ব্যক্তি ছিল, যুগের একজন শ্রেষ্ঠ ওলি ছিল ইব্রাহিম বিন আদহাম। ইব্রাহিম বিন আদহাম তিনি একজন ওলি ছিলেন। তিনি দেখেন কি করেছেন, তিনি যখন মক্কা নগরীর মধ্যে ছিলেন, ইব্রাহিম বিন আদহাম তিনি মক্কা নগরীর মধ্যে একটা দোকানের মধ্যে ক্রয় করতে গেলেন। একটা দোকানের মধ্যে ক্রয় করতে গেলেন, কি ক্রয়? খেজুর কিনতে গেলেন, খেজুর ক্রয় করতে গেলেন। দোকানের মধ্যে যে যখন খেজুর ক্রয় করতেছেন, ওই দোকানদারের কাছ থেকে যখন খেজুরগুলা মেপে দেওয়া হয়, দোকানদার যখন খেজুরগুলা ওজন করে ওজন করে যখন তার ব্যাগের মধ্যে দেয় খেজুরগুলা, তখন তিনি দেখতে পায় তার ব্যাগের নিচে দুইটা খেজুর পড়ে রয়েছে। তার ব্যাগের নিচে কি দুইটা খেজুর পড়ে রয়েছে। তখন ইব্রাহিম বিন আদহাম তিনি মনে করলেন তার এটা ক্রয়কৃত খেজুর। তিনি মনে করেছেন যে যে খেজুরগুলা কিনেছিল তার মধ্যে থেকে দুইটা খেজুর নিচে পড়ে গেছে। তিনি এই মনে করে সেই দুইটা খেজুর তিনি ব্যাগের মধ্যে ঢুকাই নিলেন। তিনি সেই দুইটা খেজুর কি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে যখন বাড়ির মধ্যে চলে গেলেন, বাড়ির মধ্যে নিয়ে এই খেজুরগুলা ভক্ষণ করে ফেললেন, নিজে তো খাদ্য খেয়ে ফেললেন। তখন যখন ওই ইব্রাহিম বিন আদহাম যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেল, ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে যে যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে যখন মসজিদের মধ্যে ঢুকলো, ওই মসজিদের মধ্যে যখন নামাজ আদায় করলো, নামাজ আদায় করার পর তিনি ওই মসজিদের মধ্যে কোনো একটা জায়গার মধ্যে তিনি লুকিয়েছিল। ওই লুকিয়ে থাকার পর ওই মসজিদের দারোয়ান তো তাকে দেখতে পায় নাই। ওই মসজিদের দারোয়ান সেই গেটটা তালা মেরে চলে গেছে।
সেই গেটটা তালা মেরে চলে গেছে। বাইতুল মুকাদ্দাসের দরজাটা কি বন্ধ করে চলে গেছে। এই যখন দরজা বন্ধ করে দেওয়া হয়, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগুলা ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে সারা রাত্র পর্যন্ত ইবাদতে মশগুল থাকে। সারা রাত্র ইবাদত করে ফেরেশতাগুলা, আসরের হাদিস কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, ফেরেশতারা নাকি আসরের নামাজ থেকে শুরু করে সারা রাত্র পর্যন্ত ফেরেশতারা ইবাদত করে। বলেন না সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা যখন ইবাদত করতে মসজিদের মধ্যে প্রবেশ করলো, তখন তারা দেখতে পেল ওই ইব্রাহিম বিন আদহাম মসজিদের মধ্যে বসে রয়েছে। তারা তখন একে অপরকে বলা বলি করতেছে, ও শোনো, দেখো একজন এই মসজিদের মধ্যে একজন ব্যক্তি রয়েছে। একজন ফেরেশতা বলতেছে কি এই মসজিদের মধ্যে একজন ব্যক্তি রয়েছে, আর একজন বলতেছে কি এই মসজিদে যেই ব্যক্তিটা যে রয়েছে তার এক বছর যাবৎ তার কোনো ইবাদত কবুল হয় না, তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে না। তিনি এক বছর ইবাদত, তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছায় না। একজন ফেরেশতা বলতেছে, আরেকজন ফেরেশতা বলতেছে কি কারণে তার এক বছর ইবাদত পৌঁছে না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কারণে তার এক বছর ইবাদত পৌঁছে না? তখন আরেক ফেরেশতা উত্তর দিলেন, তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক বছর পৌঁছায় না এই জন্য দুইটি খেজুরের কারণে, দুইটি খেজুরের কারণে এক বছর তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। তখন ইব্রাহিম বিন আদহাম এই কথাগুলো শুনলেন। ইব্রাহিম বিন আদহাম এই কথা শুনে ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে ওই ঘর থেকে বাইর হয়ে যায়, ওই মসজিদ থেকে বাইর হয়ে মক্কা নগরীর মধ্যে চলে যায়। ওই যে খেজুর ব্যবসায়ীদের কাছে যায়, ওই যে ব্যক্তিটার কাছে খেজুর ক্রয় করেছিল ওই ব্যক্তিটার কাছে যেয়ে দেখতেছে তিনি নাই, তিনি আর দুনিয়ার মধ্যে তার নাই, তিনি ইন্তেকাল করে ফেলেছেন। তখন দেখতে পেলেন ওই ব্যক্তির পুত্র ওই ঘরের মধ্যে ওই ব্যবসা করতেছে, খেজুর ব্যবসা করতেছে। তখন ওই ব্যক্তির পুত্রকে যে বলল, আমি আপনার আব্বার কাছ থেকে এরকম খেজুর ক্রয় করতে যে দুইটা খেজুর নিচ থেকে উঠিয়ে খেয়েছিলাম, দুইটা খেজুর নিচ থেকে খেয়েছিলাম, এই জন্য আমার ইবাদত কবুল হয় না, এক বছর যাবৎ ইবাদত কবুল হয় না, আপনারা আমাকে মাফ করে দেন। তখন ওই ব্যক্তির সন্তান ছেলে তাকে মাফ করে দিল এবং বলল, আমি মাফ করলাম, ঠিক আছে, তার হকদার তো আমি শুধু একা নয়, আমার একজন বোন রয়েছে এবং আমার আম্মাজান রয়েছে, তাদের কাছে যে মাফ চান। তখন ওই ইব্রাহিম বিন আদহাম ওই ব্যবসায়িকের স্ত্রীর কাছে যে মাপ চাইলো এবং ব্যবসায়িকের পুত্রের কাছে যে মাপ চেয়ে, তখন মাপ চাওয়ার পর আবার যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে যায়, আবার যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে যায়, তখন যখন মসজিদের মধ্যে যখন ইবাদত করতে নামাজ পড়তে যান, তখন ফেরেশতারা বলতেছে, ও ভাইয়েরা শোনো, অন্য অন্য এক একজন ফেরেশতা এক একজন বলা বলি করতেছে, আজকে যেই মসজিদের মধ্যে যে ব্যক্তিরা ঢুকেছে এই ব্যক্তির আজকে দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে গেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার দোয়া পৌঁছে গেছে। বলেন না সুবহানাল্লাহ। দেখেছেন যে ইব্রাহিম বিন আদহাম, এই ঘটনাটা কি দেখেন, কি বুঝলেন? দেখেন দোকানের মধ্যে খেজুর ক্রয় করতে গিয়ে দেখলেন নিচের মধ্যে খেজুর পড়ে রয়েছে, সেটা দুইটা উঠে ব্যাগের মধ্যে নিয়ে ফেলেছে। দেখা যায় বর্তমান সময়ে বাজারের মধ্যে যখন যাই, কোনো কিছু ক্রয় করতে গেলে দেখেন মুসলমান ভাইরা দেখেন কি করেন, অনেক ভাইরা দেখা যায় দোকানের মধ্যে বাজারের মধ্যে ক্রয় করতে গেলে ধরেন বিস্কিট কিনতে যায়, তখন যখন একটা বিস্কুট দিয়ে কি ওই মালিকের কাছে জিজ্ঞাসা না করে খেয়ে দেখে ভালো কিনা, কি বলেন দেখি কিনা? দোকানের মধ্যে যেয়ে কি মালিককে জিজ্ঞাসা করে না কি লয়ে কি নিয়ে কি মুখে দিয়ে লায়, মালিককে জিজ্ঞাসা না করে, মালিককে জিজ্ঞাসা না করে অনুমতি না নিয়ে যে আপনি যে খাবারটা গ্রহণ করলেন আপনার অবস্থা কি হবে? যে ইব্রাহিম বিন আদহাম তিনি দেখছেন কি করেছেন, খেজুর নিচে তার যে ব্যাগটা ধরেছিল এরকম তার ব্যাগটা দিয়েছিল, তখন মনে হয় ব্যাগের ওই কেজিতে ওই জায়গাতে পড়ে নাই, অন্য জায়গাতে নিচে পড়েছিল। তিনি মনে করছে কি তার ব্যাগ থেকে মনে হয় পড়ছে, এরকম ধারণা করে তিনি উঠিয়ে ব্যাগের মধ্যে নিয়ে ফেলেছেন। এই জন্য তার কি এক বছর ইবাদত কবুল হয় নাই। আর আমরা যখন বর্তমান সময়ে যে কাজগুলো করি, আমাদের ইবাদত কি কবুল হইতেছে? খেয়াল করে স্মরণ করেন, আমাদের ইবাদত কি কবুল হইতেছে? আমরা দোকানের যে অন্য যে জিনিসপত্র নিয়ে যে খাবার খেয়ে ফেলি, জিনিসপত্র যে না বলে নিয়ে আসি, না বলে যে নিয়ে আসি, একটা জিনিস ক্রয় করতে গিয়ে না বলে খেয়ে ফেললাম, ওনাকে তো আমি অনুমতি নিলাম না। সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ওই ব্যক্তি যদি আপনাকে না মাফ করে, ওই ব্যক্তি যদি না মাফ করে হাসরের দিন ধরবেই, এবং কি আপনার ইবাদত কোনো কবুল হবে না। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এই হালাল হারাম সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত হাজিরিন, হালাল উপার্জন যদি করেন, হালালের অনেক বরকত আছে মুসলমান ভাইয়েরা। হালাল ভাবে আপনি 10 টাকা আয় করেন, কিন্তু হারাম ভাবে 50 টাকা আয় করতে যায়েন না। হারাম ভাবে যদি আয় করেন, দেখবেন যারা হারামের টাকা খায়, হারাম ভাবে অর্জন করে, দেখবেন তাদের টাকাগুলা কেমনে যায় জানেন? আমি দেখছিলাম তাদের টাকাগুলো অনেক জায়গার অনেক ভাইদেরকে আমি খেয়াল করে দেখছি, তাদের টাকাগুলো ডাক্তারের কাছে যেয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? ডাক্তারের মধ্যে, হসপিটালের মধ্যে যেয়ে তাদের টাকাগুলো দেওয়া লাগে, হারামের টাকাগুলা। কি জন্য? আপনি যে হারাম টাকাগুলো অর্জন করলেন, হারাম সম্পদগুলো যে খাইলেন, আপনার হারাম সম্পদের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিছে।
আর যারা দেখবেন হালালভাবে উপার্জন করে, তাদের কাছে ডাক্তারের কাছে এত টাকা দেওয়া লাগে না। হালালভাবে উপার্জন করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নেয়। আর হালালভাবে টাকা সম্পদ উপার্জন করে আমি খাদ্যগুলা গ্রহণ করে সব কিছু হালালভাবে অর্জন করে যদি খাবার খাই, সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। আর চিন্তা করেন, আমি যে হারাম টাকাটা দিয়ে যে হারাম একটা অর্থ সম্পদ, এখন বর্তমান দেখেন আমরা তো পুরুষটা বাজার থেকে পুরুষটাই তো কি অর্জন করি, সম্পদ অর্জন করি, বিভিন্ন ব্যবসা করি, তাদের মাধ্যমে কি তাদের পরিবারকে চালাই। সম্মানিত হাজিরিন, আপনি যে আপনার পরিবারকে চালাইতেছেন, যেই সম্পদ অর্জন করে দেখবেন আপনার হারাম হয়ে যায় কিনা সম্পদগুলা। আপনি হারাম যদি অর্জন করেন, হারামগুলা আপনি তো নিজেও খাইলেন এবং আপনার স্ত্রীকে খাওয়াইলেন, সন্তানদেরকে খাওয়াইলেন, বাপ মাকে খাওয়াইলেন, সবাইকে হারামের টাকাগুলো খাওয়াইলেন। সম্মানিত হাজিরিন, এরকম যেন না হয়, সেই বাপ মা, স্ত্রী, সন্তান তারা তখন কিয়ামতের ময়দানে যে দাঁড়ায়া সাক্ষী দিবে যে না, আমরা তো এরকম সম্পদ তো আমাকে আমার হারাম তো আমরা খাইতে চাই নাই, হারাম তো আমরা খাইতে চাই না, আমরা তো জানি না, আমার বাবা আমার জন্য হারাম অর্জন করে এনেছে, আমি তো জানতাম না, আমার বাবার দোষ, আমার তো দোষ নয়। সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, হালাল সম্পদের মধ্যে বরকত রয়েছে। সম্মানিত হাজিরিন, একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাই, একটা উদাহরণ বলি। দেখেন যে হালাল, যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীব নিয়ে একটা হালাল এবং হারামের সম্পর্কে উদাহরণ দেই। যে দেখেন বর্তমান সময়ে যে আমরা দেখেন যে গরুর যে গরু আছে না, গরুর গোস্ত খাওয়া কি, গরুর গোস্ত খাওয়া কি? সকলে বলেন, গরুর গোস্ত খাওয়া কি হালাল? আর কুকুরের গোস্ত খাওয়া কি? কুকুরের গোস্ত খাওয়া কি হারাম? গরুর গোস্ত খাওয়া হালাল। তা আমরা বছরে প্রতি বছরে কয়টা কুকুর কুরবানি দিই আর কয়টা গরু কুরবানি দিই? বর্তমানে যে কুরবানির সময় যে কত লাখ লাখ কোটি কোটি গরু পৃথিবীর মধ্যে কি কুরবানি দিতেছে, একটু খেয়াল করে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দেখেন গরু যে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, গরুতে বাছুর দেয়, বাছুর যে জন্ম হয় কয়দিনে জন্ম হয়? এক বছর পরে একটা বাছুর জন্ম হয়, কি বলেন? এক বছর পরে হয় না? আর একটা কুকুরের বাছুর জন্ম হয় কয়দিনে? 6 মাসে। এবং কি একটা কুকুর 4টা থেকে 5টা কি 7-8টাও কি বাচ্চা দেয় কুকুরে। কিন্তু কুকুরগুলা কোথায়? কুকুর তো আমরা কুরবানি দেই না, কুকুর তো আমরা খাই না, কুকুরগুলা কোথায়? এক একটা কুকুর 7-8টা বাচ্চা দেয় 6 মাস পরেও। আবার গরু বাচ্চা দেখি এক বছর পরে আবার কি আমরা কুরবানি দিয়ে কি খেয়ে ফেলি, তারপরও কি গরু অভাব নাই, তারপরেও কি গরু অভাব নাই। কিন্তু কুকুর কুকুর এক 6-7টা বাচ্চা দেয় 6 মাস পরে, তারপরে দেখা যায় কুকুরের সংখ্যা দেখা যায় না, কুকুর কয়েকটা দেখা যায় গ্রামের মধ্যে, কুকুর দেখা যায় না। সম্মানিত হাজিরিন, দেখেন কুকুরের গোস্ত খাওয়া কি হারাম, আর গরুর গোস্ত খাওয়া কি হালাল? হালাল জিনিসের কি বরকত আছে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কি হালাল জিনিসের মধ্যে কি বরকত দিছেন কিনা? আর হারাম জিনিসের মধ্যে এত সৃষ্টি হওয়ার পরে, এত জন্ম হওয়ার পরেও তার কি কোনো বরকত নাই, তাকে দেখা যায় না। সম্মানিত হাজরিন, এই বিষয়গুলা খেয়াল করবেন, এই বিষয়গুলা সঠিকভাবে হালাল হারাম অর্জন করতে শিখবেন, হালালভাবে সম্পদ উপার্জন করবেন, হারামকে বর্জন করে দিবেন। যারা বিভিন্ন হারাম কাজের মধ্যে জড়িত আছেন তাদেরকে অনুরোধ করে বলি যে হারাম বিষয়গুলা ছেড়ে দেন। ভাই, মুসলমান ভাই, আপনি আমাদের ভাই, এন অনেক মুরব্বী বাবাজিরা আছেন, সকলেই মুসলমান ভাই, সকলেই মুসলমান ভাই, সকলকে অনুরোধ করে বলি, যারা কোরআন হাদিস পড়ে, অনেক অনেক আয়াতগুলা যদি কোরআন আয়াতগুলা পড়ি, তখন চোখে দিয়ে পানি এসে গেছে, পানি এসে যায়। কোরআনের আয়াতগুলো এমন এমন আয়াত রয়েছে যে আয়াতগুলো পড়লে চোখের মধ্যে দিয়ে পানি চলে আসে। এমন এমন হাদিস আছে, হাদিসগুলো পড়লে যে চোখের মধ্যে দিয়ে পানি চলে আসে। আমরা তো অনেক মুসলমান সেগুলো পড়ি নাই, জানি নাই, বুঝি নাই, এই জন্য চোখের পানিও আসে না এবং আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরের ভয় অন্তরের মধ্যে ঢুকে না। সম্মানিত হাজিরিন, যদি নিজে পড়তে পারেন নাই কি হয়েছে, ওলামাই কেরামগণ কি নসিহত করেন, ওলামাই কেরামগণ কি বলেন সেটা শুনে অর্জন করে যান। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কবরের মধ্যে যে বলতে পারবেন যে আল্লাহ উমুক হুজুরে তো সেটা বলেছেন, আমি এরকম ভাবে তো চলে আসছি। কোনো হুজুর তো, কোনো আলেম তো বলে নাই যে হারাম সম্পদ খাও, হারাম সম্পদ খাও, হারাম হালাল খেও না, এরকম তো বলে নাই। সম্মানিত হাজিরিন, হারামকে বর্জন করতে শিখেন, হারাম হালাল সম্পদ অর্জন করতে শিখেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বুঝ দান করা এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদেরকে হালাল হারাম বুঝে মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।